Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আমাদের আজকের আলোচনা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে। মেকআপ রুমে উত্তম কুমারকে পায়ে ধরে ক্ষমা চেয়েছিলেন বলিউড শাহেনশাহ Amitava Bachchan. কিন্তু কি এমন করেছিলেন বিগ বি যে যাতে তাকে উত্তম কুমারের পা ধরে ক্ষমা চাইতে হয়েছিল? এই দুই নায়কের কিন্তু দেখা হয়েছিল হিন্দি চলচ্চিত্র দেশপ্রেমীর মহরতেই, আর সেখানে উত্তম কুমারের সাথে উপস্থিত ছিলেন তার পুত্র গৌতম। হিন্দি চলচ্চিত্রে কিন্তু উত্তম কুমারের বক্স অফিসে তেমন সাফল্য আসেনি। তিনি ছোটি সি মুলাকাত ছবিতে প্রথম অভিনয় করেছিলেন, আর এই ছবিটি এক সপ্তাহের মধ্যেই কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। আর Uttam Kumar তার ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, এই ছবিটি করাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। আর এই দেশপ্রেমী ছবির প্রথম দিনই উত্তম কুমারের সাথে অমিতাভ বচ্চনের শুটিং ছিল এবং শুটিং ফ্লোরে Amitava Bachchan পৌঁছে মহানায়ককে পা ছুঁয়ে প্রণাম করেন। কিন্তু শুটিং ফ্লোরে কি এমন হয়েছিল যে Uttam Kumar রেগে গিয়েছিলেন? Uttam Kumar শুটিংয়ের প্রথম দিন ঠিক সময়ে এসে পৌঁছেছিলেন এবং রেডিও হয়ে গিয়েছিলেন তিনি খুব তাড়াতাড়ি। কিন্তু সেখানে Amitava Bachchan আসতে কিন্তু প্রায় দু ঘন্টা লেট করেছিলেন। তাতে Uttam Kumar একটু বিরক্তি প্রকাশ করেছিলেন। শুটিং ফ্লোরে যখন মনমোহন দেশাই সংলাপ বলার জন্যে এই দুই মহানায়কের দৃশ্যে অ্যাকশন বলেন, তখন Uttam Kumar সঠিকভাবে সংলাপ বললেও Amitava Bachchan কিন্তু ভুল করে ফেলছিলেন, যার জন্যে একই দৃশ্য বারবার রিটেক করতে হয়েছিল। তাতে Uttam Kumar রেগে গিয়ে শুটিং ফ্লোর থেকে সোজা মেকআপ রুমে চলে যান এবং Amitava Bachchan মেকআপ রুমে গিয়ে উত্তম কুমারের পায়ে ধরে ক্ষমা চান এবং তিনি বলেছিলেন যে আমি আপনার মতো অভিনেতা হতে পারবো না, আপনাকে দেখে আমি নার্ভাস হয়ে পড়ছিলাম। তখন Uttam Kumar একথা শুনে অমিতাভ বচ্চনকে বুকে জড়িয়ে ধরেছিলেন, তার সব রাগ ঝেড়ে ফেলে।
তারপরে সেদিন এই দুজনের চলেছিল অনেকক্ষণ আড্ডা। কিন্তু এই ছবি মুক্তিপ্রাপ্ত হয়েছিল উনিশশো বিরাশি সালে, যেটি Uttam Kumar দেখে যেতে পারেননি। তার অনেক আগেই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন। শুনলেন তো আজকের এই তথ্য, কেন মেকআপ রুমে উত্তম কুমারের পা ধুয়ে ক্ষমা চেয়েছিলেন বিগ বি Amitava Bachchan. এই ধরনের বিভিন্ন আলোচনা কিন্তু আমার এই চ্যানেলে থাকে। শুধু Tollywood গসিপ, Bollywood গসিপ, টলিউডের বিভিন্ন ইনফরমেশন, বলিউডের বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন লাইভ পারফরমেন্স ছাড়াও আমার নিজের লেখা গান থেকে শুরু করে cooking blog, travelling blog, update information এই চ্যানেলে আমি কিন্তু দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন।